আসসালামু আলাইকুম। অবশেষে সেই মসজিদ জামিতে আমি চলে আসছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মসজিদ জামির যে মসজিদ, ইন্ডিয়ার যেই মসজিদটা আছে সেটা কিন্তু আপনাদের ভিডিওর স্ক্রিনে দেখাচ্ছি। আস্তে আস্তে এই পাশের যে দৃশ্যগুলো, পর্যটক স্থান সবকিছুই আপনাদেরকে দেখাবো। এই পাশে ঝর্ণার লেক আপনাদেরকে আজ দেখাবো কিন্তু মালয়েশিয়ার ঐতিহ্য একটি জায়গা। বিশেষ করে এই জায়গাটায় কিন্তু টিকটক ভিডিও করার জন্য অথবা পর্যটক এসে অনেকটাই বিনোদন করে। অনেক বিদেশি পর্যটক আসে এখানে। আবারও দেখাচ্ছি আমি সেই মসজিদ জামির যেই মসজিদটা, সুন্দর একটি প্লেসে চলে আসছি আমি। সবকিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখবেন। হ্যাঁ, অনেক। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যেই জায়গাটা দেখতে পাচ্ছেন এটা মারডেকা নামে পরিচিত। এখানে মালয়েশিয়ার স্বাধীনতার প্রথম ঘোষক এই জায়গা থেকে দেওয়া হয়েছিল 1957 31শে আগস্ট এখানেই স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছিল সেই মারডেকা মাঠ। তৎকালীন রাজা অথবা প্রধানমন্ত্রী আব্দুর রাজ্জাক এখানেই স্বাধীনতার কথা বলেছিল। আর সাতবার সে মারডেকা মারডেকা কয়ে স্লোগান দিয়েছিল। সেই মারডেকার আমি জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি। হাঁটতে হাঁটতে আমি মারডাঙ্গের মাঠ অথবা স্বাধীনতার যেই জায়গাটায় দাঁড়িয়ে ঘোষক অথবা স্বাধীনতার কথা বলেছিল সেই জায়গার ভিডিওটা আমি আপনাদেরকে চেষ্টা করেছি। সময় স্বল্পতার মাঝেও আমি মালয়েশিয়ার একজন প্রবাসী হয়ে আপনাদের মাঝে তুলে ধরেছি। হয়তোবা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই জায়গাটায় আপনারা ঘুরতে আসতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও অথবা আপনাদের কমেন্ট দেখে আমি উৎসাহিত অথবা সুন্দর ভিডিও বানানোর জন্য।
অপেক্ষায় থাকবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য একদিন আবারও নতুন একটি ভিডিও নিয়ে নতুন একটি জায়গার অনুসন্ধান, ইতিহাস সম্পর্কে কিছুটা হইলেও ধারণা দিব। আমি এখন এই মুহূর্তে কুয়ালালামপুরের উদ্দেশ্যে মসজিদ জামি থেকে চলে যাচ্ছি। এখন এমআরটি ট্রেনে উঠবো, সেখান থেকে আমি এখন এই মুহূর্তে আমি ট্রেনে আছি। ট্রেন থেকে কিন্তু কুয়ালালামপুর উদ্দেশ্য আমার যেখানে গন্তব্য স্থান সেই জায়গাটাতে যাচ্ছি। ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন অথবা কমেন্ট করেছেন, তাদেরকে মন থেকে উপরওয়ালা যেন তাদের দোয়া করুক অথবা তাদের গুনাহ মাফ করে দিক। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। খন্দকার পিন্টু অফিসিয়াল, মালয়েশিয়া কুয়ালালামপুর মসজিদ জামি থেকে বিদায় নিলাম।